আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আর সেই সঙ্গে তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো। যারা ফেসবুক দেখো পেজটি ফলো করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগগুলো দেখো, ভিডিওগুলো দেখো, তোমাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করো না তাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আশা করি আজকের ব্লগটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো উঠেছি অনেক সকালবেলা, বুঝছো। এদিকে হচ্ছে 4টার সময় অ্যালার্ম দিয়ে রাখছিলাম ফজরের নামাজ আদায় করার জন্য। আজকে দুদিন আমার কি হয়েছে জানো, শনির দশা হয়েছে আজকে দুদিন। তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠতে পারছি না। আজকে 2টার সময় অ্যালার্ম দিয়ে রাখবো, সব থেকে বেটার হবে। আর গত রাত্রে কয়টার সময় ঠিক করেছি জানো? 3:30টার সময়, 4টার সময় ধরো ফজরের আজান দেবে, তাহলে সেই সময় উঠে হাত মুখ ধুয়ে ব্রাশ করে অজু করে কমপ্লিট করে নামাজ আদায় করতে তো আধা ঘন্টা চলে যায় সব করতে, ঠিক না? তো আর হলো না, একবারে ফজরের সময় উঠলাম, উঠে ফজরের নামাজ আদায় করলাম। উঠে ফজরের নামাজ আদায় করে উঠে এই তো ঘুম গিয়েছিলাম একটু আবার। তো উঠেছি সে আবার 7টার সময় mohona উঠে পড়লো। 7টার সময় উঠে আগে হচ্ছে থালা বাসন ধুইলাম, ধুয়ে ভাত বসালাম। ভাত টাত বসাইয়ে এই দেখো আস্তে ধীরে কাজ কাম কমপ্লিট করে নিচ্ছি। রুমের ফার্নিচারগুলো মুছলাম, বুঝছো, ধুলা পড়েছিল, ময়লা হয়েছিল। রুমের ফার্নিচারগুলো মুছলাম। রুমে কিন্তু লাইট দেওয়া নেই। রুমের ফার্নিচারগুলো মুছলাম, মুছে এই তো ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি। এখন সকালে নাস্তা হয়নি, গরম ভাত রান্না করে রেখে দিয়েছি। তো কাজগুলো কমপ্লিট করে নিই, আর এত পরিমাণ চুল উঠে জানো, তো আমাদের কি বলবো, চুলের আর কোনো শেষ নেই, এত পরিমাণ চুল।
ঝাড়ু দিচ্ছি, ফ্যানও দিতে পারছি না, অনেক চুল, ময়লা আবর্জনা, প্রতিদিন ঝাড়ু দেওয়া দুই বেলা, তা দেখো এত ময়লা যে কোথা থেকে আসে আল্লাহ জানে। প্রতিদিন ঝাড়ু দেওয়া, তারপরে এত ময়লা, চুল ঝাড়ুর সঙ্গে, তাই না mohona? এই দেখো কত ময়লা। আর mohona দেখো শুয়ে আছে, mohona এখন মোবাইল দেখবে। mohona বলেছি mohona মোবাইলটা একটু দাও মা, আমি ভিডিও শ্যুট করে নিই। mohona শুয়ে আছে, তাই না mohona? সালাম দাও আন্টিদের, বলে আসসালামু আলাইকুম কুম আন্টি আঙ্কেল, তোমরা ভালো আছো? আমরাও ভালো আছি। বাতাস হচ্ছে, বাতাসে ধুলা মনে হচ্ছে ঘর বলে চলে আসছে, ময়লা। একটু মেশিনে বসবো। mohona তুমি বারান্দায় পাটি নিয়ে গিয়েছো কখন মামনি? তাই? আরে বাতাসে ধুলা টুলা সব চলে যাচ্ছে। হ্যাঁ দিব মা। বারান্দার পরে দেখো বেলকনিতে ঝাড়ু দিয়ে বের করলাম, এবার বেলকনিটা পুরাটা ঝাড়ু দিয়ে নিব। দেখো কত ময়লা, কত ময়লা, কতবার ঝাড়ু দেওয়া হয় রুম টুম, তারপরেও। নাই mohona,
আমি দেখব মোবাইল।
এই দেখো সকালে নাস্তা শুরু করলাম। সকালে নাস্তা বলতে গতকালকে ডুমুর ভাজছিলাম আর ভাত রান্না করেছিলাম। আমার চোখ মুখ ফোলা ফোলা লাগছে কি জানি জানো, আজকে গতকালকে ঠান্ডা লেগেছে তো কিছু ভালো লাগছে না, একটু শুয়েছিলাম, চোখ টোকে যেন ফোলা ফোলা লাগছে।
দেখতে দাও।
তো এই যে ডুমুর ভাজি আর ভাত খাচ্ছি।
আমা দাঁড়া, আমি দেবো।
দেখো কি শুরু করেছে দেখো। এটা ওই পাশের বাসার ভাবি মেয়ে।
দাঁড়া, আমি দেখছি।
সহ্য হয়।
চলিয়াকা।
তো নাস্তাটা কমপ্লিট করি, ডুমুর ভাজি ভাত।
করি করি লা।
এই দেখো এখন বাজে দুইটার সময় যে দুপুরে খাওয়া দাওয়া শুরু করেছি। মিট কুমড়া দিয়ে আর আলু দিয়ে ঘন্ট। এই যে ভাত নিয়েছি। আমার মা খাচ্ছে গামছা মুড়ি দিয়ে। বৃষ্টি হলে একটু আগে বৃষ্টির ভিতরে রান্না করে নিয়ে আসলো। মার এখানে বসে বসে খাচ্ছে। আমরা আজকে মার এখানে আসছি কি জন্যে, আমার বাড়ির ওই সাইডে সম্পর্কে মামা হয়, মামা বলে রাখি। তো ওই মামার মেয়ে রোজা 7 বছর হয়েছে মা, 7 বছরের মেয়ে পড়ে গেছিল, যাই পায়ে ব্যথা লাগছিল, ওইটা থেকে ক্যান্সার, এতদিন অসুস্থ ছিল, আজকে হঠাৎ করে মারা গেল। তাই ছোটোভাবে আবার ফোন দিছিল সকালবেলায়, আসলাম, আসিয়ে যে দেখে আসলাম লাশ নিয়ে গেছে, গোরস্থানে নিয়ে গেল। আমরা আসলাম বাসায়, বাড়ির ভিতরে পৌঁছালাম, আর সেই বৃষ্টি ঝমঝম ঝমঝম করে। তো বৃষ্টিটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, mohona ঘুম পাড়াতেছিলাম তো, তো mohona ঘুম গেল, মা আবার বললো রান্না করলে আসলাম, খেয়ে নে। তাই দেখো খেতে বসছি।
দেখো খাওয়া দাওয়া করে উঠলাম, উঠে জোহরের নামাজ আদায় করবো 2টা বাজে, 2টা 8 বাজে। তো হচ্ছে ছোটো ভাইয়ের বউ আবার কাপড় চোপড় ধুলো, কাপড় চোপড় ভিজে গেছে, মাথা টাথা ভিজে গেছে। ছেলে নাই, শ্যাম্পু নাই, যে শ্যাম্পু নাই আমি গোসল করবো, মাথা ময়লা হয়েছে, কে আন দিবে শ্যাম্পু? তাই আমরা বললাম আমার কাছে দাও না আন দিই। তাই বলে দোকানে গেছিলাম শ্যাম্পু আনার জন্য। তো ওই যে শ্যাম্পু নিয়ে যাচ্ছি, শ্যাম্পু দিলে গোসল করবে। দেখো একটুখানি বৃষ্টি হয় কি রৌদ্র বের হলে আর গরম কত। আল্লাহ আল্লাহ। কাটিং দেখো, দেখো আমরা মাগরিবের সময় বাজারে এসেছি। mohona আমার সাইড আসো মা। বাজারে আসলাম স্যান্ডেল সেলাই করার জন্য, স্যান্ডেল সেলাই করলাম। এই আমার হাত ধরো। তারপরে হচ্ছে এই যে এই গাড়ি আসছে। তারপরে তোমার হচ্ছে এখন এই যে নিব, mohona-র জামার হচ্ছে চেন ছিঁড়ে গিয়েছে, mohona-র জামার হচ্ছে চেন লাগাবো, এই যে টেলার্সে, এই জন্য আসলাম। লোক আমার নামাজে গেছে নাকি দেখি, এই লোক আমার নামাজে গেছে নাকি দেখি। টেলার টেলার টেলার। ও এই যে ভাই দোকানে ভাই সব বিক্রি করে জিনিসপত্র, টেলার মাস্টার, টেলারের কাজ, জিনিসপত্র, হাঁড়ি পাতিল থালা বাসন সব কিছু, এভরিথিং যাবতীয় সব, কাটিং সুতা সব কিছু।
কি দেখাচ্ছেন?
আমার সেদিনকে দোকান থেকে কাটিং নিয়ে গেছি, নিজে জামা বানালাম। চলো আমরা ওই বাজারে যাবো, চলো।
আমি দেখি।
আর দেখো আমরা আবার এ বাজার থেকে ওই স্টেশন বাজারে যাচ্ছি, ভ্যানে উঠে পড়েছি বাজারে।
আবার।
রাত্রেবেলায় না, mohona কোথায় যাচ্ছ?
আমরা
বলো,
আমরা
ঝালমুড়ি আনতে? হ্যাঁ, ঝালমুড়ি খাবা? কোন মুখ দিয়ে? কোন মুখ দিয়ে? মুখ দেখো তো। ও, ঝালমুড়ি খেতে বেশ ভালোই লাগে, আর ভাত খেতে ইচ্ছা হয় না। না চলো কোন দোকানে যাই? এই যে স্যান্ডেলের দোকান। ওরে মারামারি, ওরা এই মারামারি শুরু করেছে। হবে তাই না? তারপরে এটাই দাও। এগুলো রেট কেমন দিচ্ছে এখন?
120 টাকা।
100 টাকা পুরো রাখো।
না, 100 টাকা রাখা যায় না।
না, রাখা যায় না। স্যান্ডেলগুলো সুন্দর, অনেক সুন্দর সুন্দর জুতা শেয়ার করলাম।
হ্যাঁ ঠিক আছে, আয়োজন করা বন্ধ করো। কোথায় যাচ্ছ? আমার ছাওয়াল একটু ও ছাল নাই, ওখানে কোনো ছাল নাই, আন্দার আন্দার।
জুতাগুলো অনেক সুন্দর সুন্দর। ওই দেখো উপরের জুতাগুলো আরো সুন্দর, অনেক সুন্দর উপরের জুতাগুলো জুম করে দেখাই।
আমার কাছে থাকবে, খাবার দাবার সব আছে।
পাবদা কয় টাকা করে? চিংড়ি কত করে কেজি? 1300।
বাজারের ভিতরে আসবে না।
চাচা মিয়ার মাছ।
এ কত করে এটা?
চাচা কলা কয় টাকা করে হালি? চাচার কলা কয় টাকা হালি চাচা?
কোনটা নিবা?
হ্যাঁ, ওইটা কত করে?
কোনটা নিবা? এটা চা দাম 35, নিলে 30 করে রাখা যাবে। আর এটা 30 25 করে রাখা যাবে।
আর ওইটা? ও, আরে লটকন কয় টাকা কেজি ভাই? হলো। এই দেখো আমাদের বাজারের কাজ কাম সব শেষ, কমপ্লিট। mohona কোলে, mohona র জামার চেন লাগাতে দিয়ে আসলাম, তারপরে মেশিনের তেল কিনলাম, স্যান্ডেল সেলাই করলাম, তারপরে স্যান্ডেল কিনলাম, mohona র জন্য কলা কিনলাম, এখানে কিনে নিয়ে এই তো আমরা বাসায় যাচ্ছি। এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি। ভ্যানের থেকে নেমে এই তো হাঁটা ধরেছি, সামনে বাসা, চলে যাই। এখনো এসার আজান দেয়নি।
Mohona করলে তো ভিডিও করতে পারছি না, হাত ধরে যাচ্ছে। Mohona বাসায় এসে কলা খাওয়া শুরু করেছে। আন্টিদের দেখাও মামনি,
আন্টি কাজে খাচ্ছি,
কলা খাচ্ছি, অনেক টেস্টি। তোমরা কি খাবা আমার সঙ্গে?
আমার সঙ্গে তুমি খাবা?
আসো, মুখে তুলে
হয়তো তোকে তুলে খাইয়ে দেবো,
খাইয়ে দিব, আমিও খাবো।
আমিও খাবো।
তাকাও একটু,
তাকাও,
তুমি তাকাও।
তুমি তাকাও।
সোনা পাখির হাসি দেখো, প্রচন্ড গরম তাই না mohona? Mohona রুমে ঢুকার সঙ্গে সঙ্গে ফ্যান দাও, আমার ড্রেস খুলে দাও, গরম লাগছে তাই না মামনি? ও বাসা ইউজ করার জন্য সবসময় রাফ ইউজের জন্য একজোড়া কোন স্যান্ডেল নিলাম। এই স্যান্ডেলটা আমার খুব ফেভারিট, এই স্যান্ডেলগুলো মানে একদম নরম সফট, বুঝছো, আমার খুব ভালো লাগে বাসায় ইউজ করতে। সমান সমান হয়েছে। দেখো মার ওখান থেকে বিকেলে চলে এসেছিলাম, এসে যে বাজারে গেলাম, বাজারে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, স্যান্ডেল কিনলাম, ওই যে কি যেন একটা সুযোগ আছে খেয়াল হচ্ছে, মানুষ এত দামি দামি জিনিস কিনে, জুতা কিনে তোমাদের সঙ্গে শেয়ার করে, আর আমি সামান্য একজোড়া পন্স তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যাই হোক, যেটাই আমার সেটাই লাখ টাকা, ঠিক না বলো? তো হচ্ছে এখন অনেক রাত্রি হয়ে গিয়েছে, 10টা বাজে, তো ঘুমানোর পালা, ঘুমের রাজ্যে চলে যাব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।